আরো চারবার।
রতস্তং চিন্তয়েত
এইটা নিয়ে চারবার।
এইবার চারবার হয়ে
দ্বিভুজং রক্ত বাসসম দারিম্মি পুষ্প সংকাশং পদ্মা দেবী অলঙ্কৃতম
শেষ, এবার তুমি দাঁড়াও।
চারবার, সাতবার হয়ে গেছে।
বিকর্তন দিবসাস্য
হয়ে গেল সাতবার।
হ্যাঁ।
অর্ঘং নম ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে একটা ফল এবং সবজি দিয়ে কোনো জায়গার নাম? এটা কিন্তু তোমাদের কাছে একটা প্রশ্ন রইল, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমরা এখন সব ফল কাটছি, কাকি এদিকে ফল কাটছে, আর এইদিকে আমি এখন নারকল কোড়াবো, তার জন্য নারকল ইয়ে করছি। আর এইদিকে দিদুনকে দেখা, দিদুন কি করছে দূর থেকে দেখা, তুমি বলো। এই যে আর এইদিকে মা করছে হচ্ছে সব, এখানে সব মানে সূর্য পূজার অনেকে নিয়মগুলো জানে না, এখানে যারা ব্রতী আছে তাদেরকে ওই পাতার মধ্যে সব ফল দিতে হয়, সেইগুলো মানে মা সাজাচ্ছে আর কি। আর এইদিকে আমরা হাতে হাতে সবাই। গতকাল ছিল আমার বাপের বাড়িতে সূর্য পুজো, তো সেই কারণে কিন্তু আমি সকাল সকাল বাপের বাড়ি চলে গেছি। আর এখানে কিন্তু সূর্য পূজার অনেক ধরনের নিয়ম থাকে, আর সেই নিয়মগুলো তোমাদের সাথে একে একে সবকিছু শেয়ার করব। আর এখানে নিয়ম হচ্ছে কলা পাতার আগায় কিন্তু চাল, তারপরে ফল সবকিছু দিয়ে সাজাতে হয়, মানে কোনো পিতলের বাসন টাসনে কিছু দেওয়া যাবে না। তো দেখো তারপরে কিন্তু কিছুটা পুজো হয়ে গেছে। এইবার কিন্তু এখানে যে মোম লাগানো হয়েছিল সেই মোমগুলোকে কিন্তু জ্বেলে দেওয়া হচ্ছে, মানে সবার নামে নামে। তারপরে কিন্তু এখানে সূর্যদেবকে অর্ঘ্য করতে হয়, পুষ্প অর্ঘ্য করতে হয়। তো তার জন্য কিন্তু এই যে সূর্যদেবের চারিপাশে কিন্তু সাতবার করে ঘুরে মন্ত্র পড়ে পড়ে কিন্তু ঘুরতে হবে। হাতে ফুল, জবা ফুল অবশ্যই থাকবে, জবা ফুল, বেলপাতা, তারপরে আরও কী কী চন্দন সব কিছু নিয়ে কিন্তু হাতে নিয়ে তারপরে কিন্তু ঘুরতে হবে। তো আমরা কিন্তু সেটাই ঘুরছিলাম পুরো, মানে যাকে বলে সূর্যকে প্রদক্ষিণ করছিলাম। আর এইদিকে একজন বয়স্ক কাকিমা ছিল, ওনার তো পায়ে প্রচণ্ড ব্যথা, তার মধ্যেও কিন্তু হাঁটছিল, মানে কষ্ট করে হচ্ছিল কিন্তু ভীষণ, তবু কিন্তু সে হাঁটছিল, কারণ কি যেহেতু এটা নিয়মে আছে করতেই হবে, তো তার জন্য কিন্তু করছিল। তার কষ্ট হলেও কিন্তু সেটা করছিল, কারণ কি যেহেতু এটা নিয়মে রয়েছে।
যা সে নিয়ে নেবে।
আর দেখো সন্তানের জন্য তো সব মাইরা চায় যে যা সন্তান সব রোগমুক্ত থাকুক, ভালো থাকুক, তাই না? তো সেই জন্য কিন্তু এখানে সব নিয়মগুলো পালন করা হচ্ছিল। আর আমাদের বাপের বাড়িতে যে পুরোহিত পুজো করেন, সেই পুরোহিত সত্যি সুন্দর, খুব সুন্দরভাবে নিষ্ঠাভাবে এই সূর্য পুজোটা কিন্তু প্রত্যেকটা বছর করে। অনেকেই কিন্তু এখানে মানে বাটা দেয়, সবাই কিন্তু ব্রত করে। তারপরে কিন্তু আমাদের এখানকার নিয়ম হচ্ছে, মানে সূর্য পূজার নিয়ম হচ্ছে প্রথমে পুজো
এত বড় কিন্তু ছাড়বে না, দেখ নগদ।
কেটে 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 করবে।
হওয়ার পরে সবাই খাবে হচ্ছে ফল টল খাবে, তারপরে যখন সূর্য ডুবে যাবে আর কি, তখন কিন্তু খাওয়া হবে মানে আতপ চালের সেদ্ধ ভাত আর কি। তো এটাই কিন্তু নিয়মে রয়েছে। তো তার জন্য কিন্তু আমরা সেই নিয়মগুলোই অনেক দিন ধরে যতদিন ধরে মানে পুজো করছি আর কি, সেইগুলোই নিয়মে মেনে চলছি।
শ্রী সূর্যস্তব রাজ কৃষ্ণস্য বশিষ্ঠ ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী সূর্য দেবতা সর্বপাপ ক্ষয় পূর্বক সর্বরোগ উপশমনার্থে সাথে রক্তস্তং
তো সবাই কিন্তু এই যে সব প্রদক্ষিণ করছে, সাতবার যখন ঘোরা হয়ে যাবে তারপরে কিন্তু মানে পুরোহিত মন্ত্র পড়তেই আছে, আমরাও কিন্তু মনে মনে সেই মন্ত্রগুলো পড়ে যাচ্ছি। সাতবার যখন ঘোরা হয়ে যাবে তখন কিন্তু আমরা থেমে যাব। তো এইখানে কিন্তু আমাদের প্রত্যেকের সাতবার মন্ত্র পড়া হয়ে গেছে। এবার আমাদের হাতে যে ফুলগুলো ছিল সেইগুলোই কিন্তু সূর্যদেবকে মানে নিবেদন করে দিলাম।
দারিদ্র বিনাশন সর্বদুঃখ উপস্থানং সর্বমঙ্গলিক মন্ত্রণং সাথে মঙ্গল পাঞ্চ মধ্যাহ্নে পুষ্পমূর্তিনাং সামনে পরম পঞ্চ শ্রী সূর্য
তারপরে কিন্তু আরও অনেক ধরনের মন্ত্র থাকে, সেইগুলোই কিন্তু আমরা আবার পড়লাম। বললাম না এই পুজোতে কিন্তু প্রচুর নিয়ম থাকে, যেই নিয়মগুলো কিন্তু একে একে আমরা তোমাদের এই ভিডিওতে দেখাবো এবং কি কি নিয়ম রয়েছে সেইগুলোও তোমাদেরকে শেয়ার করব। surjapuja অনেকেই করো তোমরা যারা, তারা অবশ্যই জানো, আর যারা না করো তারা তো কিছু এই ব্যাপারে জানবে না। তো যারা করো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে বলো যে তোমরা surjapuja করো কিনা। আর এই surjapuja কিন্তু অবশ্যই প্রতি বছরই সরস্বতী পুজোর পরের পরের দিন হয়। প্রত্যেকটা বছরে কিন্তু সরস্বতী পুজো যেই দিন থাকবে একদিন গ্যাপ করে পরের দিন কিন্তু surjapuja হয়। তো এইবার আর একটা নিয়ম আছে যে কোষা কুশি থাকে, যে কুশি থাকে, ছোট যে কুশিটা থাকে পিতলের, মানে তামার হয় হয়তো ওটা, ওই কুশির মধ্যে করে জবা ফুল নিতে হবে, একটা কিন্তু কলা নিতে হবে, সবরি কলা নিতে হবে, তার মধ্যে চন্দন দিতে হবে, দুব্বা দিতে হবে, সব কিছু দিয়ে তারপরে ওখানে মন্ত্র পড়তে হবে। মন্ত্র পড়ে কিন্তু সেটাকে ওই কলা ফুল সব কিছু কিন্তু সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে, মানে সূর্যদেবকে সব নিবেদন করতে হবে। এই মন্ত্র পড়ে কলা ফুল সব কিছু দেওয়া হলো। তারপরে কিন্তু আরও নিয়ম রয়েছে, দেখো একে একে তোমাদেরকে দেখাই। তারপরে কিন্তু অনেক মন্ত্রও পড়তে হবে। এবার সূর্যদেবের যে ইয়ে মন্ত্রগুলো থাকে সেগুলো পুরোহিত আমাদেরকে বলে দিচ্ছে। তারপরে সেই মন্ত্র পড়ার পরে সবাই কিন্তু একটু মানে ভূমিতে লুটিয়ে, মানে মাটিতে লুটিয়ে কিন্তু সবাই একটু মানে কপাল ঠেকিয়ে কিন্তু প্রণাম করে নিলাম ঠাকুরকে। তো যার যা মনের বাসনা সেগুলো সবাই চেয়ে নিল। এই পুজোতে আর একটাও নিয়ম থাকে, যেটা কিন্তু কলা পাতার আগায় কিন্তু সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হয়। আর যারা ব্রত করেছে আর কি, যারা উপোস করে পুজো দিচ্ছে তাদের নামে নামে একটা করে স্বস্তিক চিহ্ন আঁকা হয়। তারপরে পুজোর শেষে কিন্তু সেইগুলোকে এই কলা পাতাটাকে কিন্তু এইভাবে ছিঁড়ে দিতে হয়। প্রত্যেকেই কিন্তু এরকম করেছে। অনেকটা ভিডিও বড় হয়ে যাবে বলে প্রত্যেকের ভিডিওটা আর আমি দেখাতে পারলাম না। এই যে আমাদের কিন্তু কলা পাতা কাটা হয়ে গেছে। আর এইদিকে আমার মা কিন্তু বসে পড়েছে সাবু মাখতে। আর আমার মা কিন্তু সাবুটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিল। পুজো কমপ্লিট হওয়ার পরে যারা উপোস করেছিল তাদেরকে প্রসাদ হিসেবে এই সাবু দেবে বলে মা কিন্তু দেখো এক গামলা সাবু নিয়ে বসে পড়েছে। আর অনেকেই যেহেতু রয়েছে, যেহেতু যারা উপোস করেছে তারা তো অবশ্যই খাবে, আশেপাশে সবাই যাদেরকে বলা হয়েছিল তারা আসবে, তো তার জন্য কিন্তু অনেকটাই সাবু লাগবে। তো মা কিন্তু এই যে সাবু মাখতে বসে পড়েছে। আর এইটা প্রতি বছরের কাজ থাকে মায়ের, মায়ের দায়িত্ব থাকে সাবু মাখা। আর এদিকে মা মানে কাকি দিচ্ছে সবাইকে ফল মানে প্রসাদ, আর এদিকে চাল কলা মাখা হচ্ছে। বেশ ভালোই কিন্তু লাগে, সবাই মিলে কিন্তু যারা উপোস করেছিল সবাই মিলে কিন্তু এদিকে প্রসাদও খেতে বসে পড়েছে, আমরাও কিন্তু এই যে প্রসাদও খাচ্ছি। আর এইদিকে অনেক গল্প সল্প হচ্ছে। আর আমাদের এখানে যে পুরোহিত কাকু, সে কিন্তু আমাদের যেহেতু একদম ঘরের লোকের মতো আমার বাবার অনেক ছোটোবেলাকার বন্ধু, তো তার সাথে কিন্তু অনেক কথা বলা হলো। এদিকে মান্তুকে বলা হয়েছিল, মান্তুও কিন্তু এসেছিলো প্রসাদ নিতে। আর যেহেতু ওর মেয়ে যাবে পড়তে, সেজন্য ওর মেয়ে আসেনি, তার জন্য মেয়ের জন্য প্রসাদ পাঠিয়ে দিলাম। আর মান্তুর বাড়ি থেকে আমার শ্বশুর বাপের বাড়ি একদমই কাছাকাছি, দু মিনিটের পথ। তো ও সাইকেল নিয়ে চলে যাচ্ছে, যেহেতু মেয়ে পড়তে যাবে তার জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছে, আর ও আর বসলো না। এবার কিন্তু সবাই এবার মা কাকি ওরা যেহেতু উপোস করেছে, আমিও উপোস করেছি। মা বললো তাহলে একটু লাল চা কর তাহলে খাই, মাথাটা ধরেছে প্রচণ্ড। তো তার জন্য কিন্তু আমি একটু লাল চা করে নিয়ে আসলাম। এবার সবাই গল্প করতে করতে কিন্তু আমরা খাওয়া দাওয়া করছি, মানে লাল চা খাচ্ছি। এইদিকে কাকি, মা, বাবা, আর এইদিকে আরেকজনকে দেখতে পাচ্ছ, সেটাও কিন্তু আমাদের সম্পর্কে কাকা হয়, সেই কাকাও কিন্তু বসে চা খাচ্ছে। আর এই যে কাকা যেহেতু বিয়ে হয়নি, তো তার জন্য তাকে নিয়ে একটু মানে সবাই মিলে কিন্তু একটু মানে গল্প করছিলাম, সেই বিয়ের ব্যাপারে কথা বলছিলাম, একটু মানে ইয়ার্কি ফাজলামো করছিলাম সবাই মিলে। তারপরে গল্প টল্প করার পরে তারপরে আমরা কিন্তু এখন যাব হচ্ছে পুকুরে। আর এই ঠাকুরের নিয়ম হচ্ছে যে যেখানে পুজোটা হয়েছিল সেই পুজো যত ফুল ফল যা ঘটে যা দেওয়া হয়েছিল সেই ফুলগুলোকে কিন্তু পুকুরে ভাসিয়ে দিতে হয়। তো সেই কারণে কিন্তু এখন সেইগুলোকে পুকুরে ভাসাতে যাচ্ছি। আর আমার কাকি দেখো এই যে বালতিতে করে সব ফুলগুলো নিয়ে নিয়েছে। আমি, টুসু আর কাকি তিনজনে মিলে কিন্তু যাচ্ছি। আর আমাদের এইখানে পুকুরটা একদমই কাছে, পাঁচ থেকে দশ মিনিটের পথ রয়েছে, হেঁটেই কিন্তু আমরা বাপের বাড়ি থেকে ওই কালীতলা পুকুরে যাচ্ছি। আর এদিকে দেখো আমরা কিন্তু পুকুরে নেমে পড়েছি। কাকি প্রথমে এখানে গঙ্গাকে বরণ করে নিল, তারপরে ওই ফুল টুলগুলো দিয়ে কিন্তু ফেলে তারপরে চলে আসবো। আর এইদিকে দেখো জলের মধ্যে যে এই যে গাছের আলোটা পড়েছে, এত ছায়াটা পড়েছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কাচের মতো লাগছে, অসাধারণ লাগে। আর এই পুকুরটায় কিন্তু সব রকমের কাজ, আমাদের আশেপাশে যত বিয়ের অনুষ্ঠান বলো যে কোনো কাজ কিন্তু এখানেই করা হয়। তো আমরা কিন্তু তার জন্য এখানেই সব কিছু মানে মানে শুভ কাজ বলো যে কোনো কাজ কিন্তু এখানেই করি। তো তার জন্য কিন্তু দেখো কাকি সব ফুলগুলো এখানে ফেলছে। আমাদের পুকুরে কিন্তু সব ফল ফুল ফেলা হয়ে গেছে, এবার চলে যাব বাড়িতে। আর আমরা হেঁটে হেঁটেই এখানে এসেছিলাম, যেহেতু বাড়ি থেকে এই কালীতলা পুকুরটা বেশি দূর নয়, এই দশ মিনিটের হবে পথ হয়তো। তো আমরা কিন্তু এবার আমি কাকি মাও আসবে করে, মা বলছে আমার খুব টায়ার্ড লাগছে, তো ওরা দুজনেই যা, তার জন্য কিন্তু মা আসেনি।
ওপর দিয়ে ভালো
তারপরে আমরা কাকিরা চলে এসেছি। আর এদিকে দেখো জলের মধ্যে গাছের যে ছায়াটা পড়েছে কি দারুণ লাগছে বলো, একদম কাচের মতো, অসম্ভব সুন্দর লাগছে। তারপরে কিন্তু আমরা সন্ধ্যাবেলা এখানে মোমগুলো আবার আবার জ্বালিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু সূর্যদেবের নাম করে জ্বালানো হয়েছে, তার জন্য কিন্তু আমরা এখানে এস লিখে তারপরে কিন্তু এই মোমগুলো জ্বালানো মানে জ্বালিয়েছি। আর এই মোমগুলো কিন্তু টুসু এবার সাজিয়ে দিচ্ছে, এবার জ্বালানো হবে। জ্বালানোর পরে দেখো অপূর্ব সুন্দর কিন্তু এখানে লাগছিল।
কি নামে একটা জায়গার নাম।
আর এখানে বোনও রয়েছে, বোন আর টুসু দুজনে মিলে কিন্তু এই মোমবাতিগুলো জ্বালাচ্ছিল।
এই একটা ফলের নামে জায়গার নাম বলতে পারবি?
এবার জ্বলবে যখন এত সুন্দর লাগছিল না বলার মতো নয়।
একটা সবজি আর আর একটা ফলের
ভেষজ।
আর ছাদটা তো পুরো অন্ধকার ছিল,
মধ্যে দুইটা
জলপাই
এই মোমের আলোতে কিন্তু
দুইটা জিনিস নিয়ে
সবজিও না,
দেখো কত সুন্দর
একটা জায়গা, তো বলো তো
জলপাই
কিন্তু লাগছে।
কোনটা?
কবিরাজি একটা,
ফল না?
আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও
মানে কবিরাজি ফল।
হ্যাঁ,
বলছি দাঁড়াও, সবজি দিয়ে আর ফল দিয়ে।
কেমন লাগছে আমাদের এই যে মোম জ্বালানোটা বা মোমের লাইটটা। তারপরে কিন্তু আমরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো।
এবার একটা জোকা দেওয়া হবে, জ্বালানো হয়নি।
আর তোমরা কিন্তু যারা আমার নতুন বন্ধুরা রয়েছে, আমার চ্যানেলে নতুন রয়েছে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে সন্ধেবেলা বললাম না আমাদের এই সেদ্ধ ভাত খেতে হয়, সেটাই কিন্তু এখন মা চাপিয়ে দিয়েছে। আর এদিকে আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ মেখে নিয়েছে, সেটা দিয়েই কিন্তু এখন সন্ধেবেলা খাবো। সারাদিন যেহেতু উপোস, আর এই যে কলা পাতার আগায় যে মানে আগাটাই কিন্তু নিতে হয়, সেই আগাতেই কিন্তু বসে আমাদেরকে যারা নিয়ে উপোস করেছিলাম তাদেরকে খেতে হবে। এই যে আমার মা কিন্তু আমাকে সন্ধ্যে ভাত দিয়ে দিয়ে দিচ্ছে, আর এর মধ্যে কড়াইশুঁটি, টমেটো সেদ্ধ সব কিছু দিয়েছে, আরও সবজিও দেওয়া যায়, সেগুলো মা দেয়নি। তো এই যে আমার মা আমাকে খেতে দিয়ে দিয়েছে, আমি কিন্তু খেতে বসে পড়েছি। যেহেতু আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে আসবো, তার জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এবার মা ওরা পরে খাবে। তো আমরা এখন এখানে খেয়ে দিয়ে তারপরে কিন্তু বাড়ির দিকে চলে আসবো। আর এই সূর্য পুজোটা সত্যি অনেকটা নিয়ম থাকে, অনেক নিষ্ঠাভাবে কিন্তু করতে হয়। আর যারা তোমরা করো তারা তো অবশ্যই জানো। আর এই সূর্য পুজো করার আগের দিনও কিন্তু তোমাদেরকে নিরামিষ খেতে হয়, আর যেই দিন পুজো হয় সেই দিনও কিন্তু নিরামিষ খেতে হয়, এটাই নিয়মে রয়েছে। তো চলো আমি কিন্তু এখন খাবার দাবার খেয়ে বাড়ি চলে আসবো। আর আমার সারাদিনটা তো অনেকটা মানে টায়ার্ড লাগছে, যেহেতু উপোস করেছি, আমি একদমই উপোস করতে পারি না। তো এইবার খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বাড়ি ফিরবো। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।